গভীর বনের মাঝে বাস করত একটা ছোট্ট জোনাকি পোকা, নাম বনজ্যোৎস্না। সে ছিল একমাত্র আলো ছড়ানো পোকা, যাকে বনের সবাই আলোপরী বলত। এক রাতে বনের উপর নেমে আসে এক অদ্ভুত অন্ধকার, এতটাই গাঢ় যে কেউ কাউকে দেখতে পায় না। সব প্রাণী ভয় পেয়ে গর্তে ঢুকে পড়ে। কিন্তু বনজ্যোৎস্না থেমে থাকে না। সে তার আলো নিয়ে উড়ে উড়ে সবাইকে পথ দেখাতে থাকে। খরগোশকে গর্তে পৌঁছে দেয়, কাঠবিড়ালিকে ডালে তুলে দেয়, এমনকি বনের বয়স্ক কচ্ছপকেও নিরাপদে নিয়ে যায়। শেষে বনে সবাই মিলে বনজ্যোৎস্নাকে বলল, তুমি ছোট হলেও আজ তুমি আমাদের বীর। পেনে গল্পের শিক্ষা: ছোটদের মাঝেও বড় মন আর সাহস লুকিয়ে থাকে। অন্ধকারে আলো জ্বালাতে সাহস লাগে, আকার নয়।
বন্ধুরা, এরকম নিত্য নতুন গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও।